কাটমানি দিতে না পারায় বাতিল হয়ে গেল রূপশ্রী প্রকল্পের ফর্ম বিস্ফোরক অভিযোগ রূপশ্রী প্রকল্পের ব্লক এবং পঞ্চায়েতের সমীক্ষক কর্মীদের বিরুদ্ধে প্রশ্নের মুখে ব্লক প্রশাসনের ভূমিকা মালদার চাচল এক নম্বর ব্লকের খরবা গ্রাম পঞ্চায়েতের গোপালপুর গ্রামের বাসিন্দা সালেমা বিবি তার মেয়ে শাহনাজ খাতুনের বিয়ে হয় চলতি বছরের গত নভেম্বর মাসে বিয়ের উনিশ দিন আগে রাজ্য সরকারের রুপোস্টী প্রকল্পের টাকা পাওয়ার জন্য নিয়ম মেনে ব্লক দপ্তরে আবেদনও করেন বিয়ের ঠিক সাত দিন আগে ব্লক দপ্তর এবং পঞ্চায়েত দপ্তর থেকে তদন্তে আসেন সমীক্ষকরা কিন্তু তারপর পাঁচ হাজার টাকা দাবি করেন কিন্তু পরিবারের আর্থিক সচ্ছলতা না থাকায় তারা দিতে অপারক্ষণ পরবর্তীতে তারা জানতে পারেন শাহনাজের রূপস্টির ফর্ম বাতিল হয়েছে জানা যাচ্ছে এই ব্লক জুড়ে রূপশ্রী নিয়ে দুর্নীতি হচ্ছে সক্রিয় রয়েছে দালাল চক্র প্রত্যেক জায়গাতেই নেওয়া হচ্ছে পানি আর দিতে না পারলেই বঞ্চিত হচ্ছে শাহনাজদের মতো অনেকেই আমার অভিযোগ আমার মেয়ের বিয়ের জন্য উনিশ দিন আগে আমি জমা করেছিলাম কাগজ সব সরকারি অনুযায়ী সব ডকুমেন্টস জমা করেছিলাম জমা করার পর তিনজন ইনকোয়ারি করতে এসেছিল আমাদের বাড়িতে এসে বলে দি আপনার মেয়ে আমি বলেছিলাম হ্যাঁ আমার মেয়ে তো ই তোমার মেয়ে তাহলে ই আমাদেরকে পাঁচ হাজার টাকা লাগবে পাঁচ হাজার টাকা দিয়ে দাও তোমার কাজ হয়ে যাবে তুমি পঁচিশ হাজার টাকা পেয়ে নেওয়া তা আমি বললাম যে আমি পঁচিশ হাজার টাকা পাবো আপনারা পাঁচ হাজার টাকা নিয়ে নেবেন তাহলে আমার কুড়ি হাজার টাকায় কী হবে আমি পঁচিশ হাজার টাকার জন্য জমা করলাম দিদি আমাদের মমতা দিদি আমাদের পঁচিশ হাজার টাকা দিচ্ছি আপনারা পাঁচ হাজার টাকা নিয়ে নেবেন কেন নেবেন আমি দেইনি টাকা তার জন্য আমরা টাকা পাইনি এখন পর্যন্ত আমি টাকা পাইনি কত টাকা চাইছিল 5000 টাকা চাইছিল কে টাকাটা চাইছিল চাইছিল যারা ইনকোয়ারি করতে এসেছিল তিনজন তারাই চাইছিল কি বলল বললো যে আপনারা এই 5000 টাকা লাগবে আমাদেরকে 5000 টাকা দিয়ে দিলে আপনার কাজ হয়ে যাবে আপনি 25000 টাকা পেয়ে নেবেন আপনি কি রূপশ্রী প্রকল্পের জন্য আবেদন করেছিলেন মেয়ে প্রকল্পে আবেদন করেছিলাম আমি সঠিক নিয়ম মানে সঠিক নিয়ম মানে সঠিক সময়ে করেছিলাম এই যে টাকাটা পেলেন না এখন কি করবেন টাকাটা যে আমি পেলাম না কেন আমি পেলাম না টাকাটা দিদি আমাদের টাকাটা দিচ্ছে আমরা কেন পাব না আমরা ঠিক সময়ে ঠিক ডকুমেন্টস জমা করেছি তবুও আমরা কেন পেলাম না টাকাটা টাকাটা পেলে আমাদের কাজে লাগতো তো আমাদের আমরা গরিব মানুষ আমরা কোথায় পাবো আমরা মেয়ের বিয়ে দিচ্ছি ঋণ মাজন কত কিছু হচ্ছে ঋণ মাজন আমাদের মেটত তো এখন এই মুহূর্তে এখন চাইছি যে আমরা টাকাটা কেন পাবো না আমরা টাকাটা চাইছি পঁচিশ হাজার টাকা চাইছি টাকাটা পেলে সুবিধা হবে সুবিধা হবে আমাদের আপনার নাম আমার নাম সালেমা বিবি দেখুন আমি আপনাদের কাছেই সাংবাদিক সাংবাদিক ভাইদের কাছে প্রথমে এই অভিযোগটা পেলাম কী আছে তদন্ত করে অবশ্যই দেখা হবে এবং আমাদের যিনি বর্তমানে বিডিও সাহেব আছেন তিনি অবশ্যই বিষয় টাকা ইনকোয়ারি করবেন যদি দোষী সাব্যস্ত হয় উপযুক্ত অবস্থা হবে অভিযোগপত্র বিডিও দপ্তরে দেওয়া হয়েছে দেখুন অভিযোগ দেওয়া আর অভিযোগ প্রমাণ করা দূরের মধ্যে তো পার্থক্য আছে এখন অভিযোগ করেছে তদন্ত করে যদি সে সত্যি দোষী হয় অবশ্যই ব্লক প্রশাসন ব্যবস্থা নেবে বলছি যে বিজেপি অভিযোগ করছে যে বিডিও এই সমস্ত সমীক্ষক দলকে দিয়ে দেখুন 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 বিজেপি কি বলছে বিজেপি ফেসবুকে আছে বর্তমানে বিজেপি মানুষের সাথে কোনো যোগাযোগ নাই তারা এখন শীতকাল পড়েছে লেপের নিচে ঢুকে আছে

তার নজির হলো মালদা জেলার চাঁচল এক নম্বর ব্লকে রূপসী প্রকল্পের পঁচিশ হাজার টাকা যখন কারো নাম অ্যালট হয় তার যখন তদন্তকারী তদন্ত যারা তদন্তকারী যারা তদন্ত করতে গিয়েছিল তারা পাঁচ হাজার টাকা তার জন্য কাঠমানি চায় সে কাঠমানি না দিতে পারায় তাদের নাম কেটে দেওয়া হয়েছে এই প্রশাসন এই তদন্তকারী অফিসারদের মাধ্যমে টাকা তুলে তৃণমূলের পার্টি অফিসে পাঠাচ্ছে আমি ধিকার জানাচ্ছি এই প্রশাসনকে এবং এই সরকারকে